আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় উপস্থিতি, আমরা আলোচনা করছি ইসলামের প্রাথমিক পরিচয়। আজকের চতুর্থ অধ্যায়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব মুসলিম হওয়ার জন্য জ্ঞানের আবশ্যকতা কি। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। অপরিহার্য জ্ঞানসমূহ। আরবি ইলম শব্দের বাংলা হলো বিদ্যা বা জ্ঞান। ইলম হচ্ছে এমন একটি আলো যার দ্বারা মানুষ অজ্ঞতার অন্ধকার হতে সঠিক পথের সন্ধান পায়। ইসলামে জ্ঞানার্জনের গুরুত্ব অপরিসীম। আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মানব জাতির প্রতি প্রথম নির্দেশই ছিল ইকরা বা অর্থাৎ পড়ো তথা জ্ঞান অর্জন করো। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু তাআলা
পবিত্র কোরআনুল কারিমে সূরা আলাকের এক থেকে পাঁচ নম্বর আয়াতে বলেন,
ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঠ করুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। পাঠ করুন আপনার পালনকর্তার মহাদয়ালু, আপনার পালনকর্তা মহান দয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। উপরোক্ত আয়াতে জ্ঞানার্জনের উদ্দেশ্যে এবং তা অর্জনের দুটি মাধ্যমের দিক নির্দেশনা দেওয়া হয়েছে। প্রথম আয়াতে বলা হয়েছে পড়ো তোমার প্রভুর নামে, অর্থাৎ পড়ার মাধ্যম জ্ঞানার্জন করার তাগিদ দেওয়া হয়েছে পড়ার মাধ্যমে। আবার চতুর্থ আয়াতে বলা হয়েছে যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, দিয়ে থাকেন, অর্থাৎ লেখনের মাধ্যমে জ্ঞানকে সংরক্ষণ করার তাগিদ দেওয়া হয়েছে। আর পড়ার উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে জানা। আল্লাহ ছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞান অর্জনের উপর গুরুত্ব আরোপ করেছেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জ্ঞানার্জন একটি কল্যাণকর কাজ, যার জ্ঞান অর্জন মানুষকে ভুল পথ পরিহার করে সঠিক পথে পরিচালনা করতে সহযোগিতা করে। ইলম অর্জনকারী ব্যক্তি অধিক মর্যাদার অধিকারী। এ সম্পর্কে হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হাদিস, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এমন দুইজন ব্যক্তি বিষয় নিয়ে আলোচনা করা হলো, যাদের একজন ছিলেন আবেদ, অন্যজন ছিলেন আলেম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের একজন সাধারণ মুসলমানের সাথে তুলনা করা একজন ইলম অর্জনকারীর মর্যাদা আল্লাহর কাছে অনেক চাইতে বেশি, অনেক বেশি। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞানার্জনকারীর মর্যাদা সম্পর্কে বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ফেরেশতাগণ, আসমান জমিনের অধিবাসীরা, এমনকি গর্তের পিপীলিকাও গর্ত থেকে গর্ত থেকে মাছ পর্যন্ত সে ব্যক্তির জন্য দোয়া করে যে লোকদের কল্যাণ বা ইলম শিক্ষাদান করে। আবু দাউদ শরীফের ছত্রিশশত একচল্লিশ নম্বর হাদিসের মধ্যে এটি রয়েছে। জ্ঞান বা ইলম এর প্রধান উৎস হলো চারটি। এক আল কোরআন, দুই আল হাদিস, তিন ইজমা, চার কিয়াস। এক আল কোরআন। ইলম অর্জনের প্রধান উৎস হলো আল কোরআন, যা আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সুদীর্ঘ তেইশ বৎসর ধরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়। আল কোরআনের সূরার সংখ্যা একশো চোদ্দটি, আয়াত সংখ্যা দুই ছয় হাজার দুইশত ছত্রিশ বা ছয় হাজার ছয়শত ছেষট্টিটি, পারার সংখ্যা তিরিশটি, রুকুর সংখ্যা পাঁচশত চল্লিশটি। আল কোরআনের প্রথম সূরা সূরা আল ফাতিহা, শেষ সূরা সূরা আন-নাস। আল কোরআন মানব জাতির জন্য সকল সমস্যার সমাধান দেওয়া হয়েছে আল কোরআনে। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ইমরানের একশত আটত্রিশ নম্বর আয়াতে বলেন, হাযা বায়ানুল লিন-নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। এটা মানুষের জন্য সুস্পষ্ট বর্ণনা। আল্লাহ তাআলা আল্লাহ বিরুদের জন্য পথ প্রদর্শক ও উপদেশ স্বরূপ এটি দিয়েছেন। আল্লাহ সুবহানাহু তাআলা সূরা হিজরের নয় নম্বর আয়াতে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি এই উপদেশ বাণী নাজিল করেছি আর আমি এর সংরক্ষণ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনের একটি হরফের হরফ পাঠের জন্য দশটি করে নেকি প্রদান করা হয়। তিরমিজি শরীফের দুই হাজার নয়শত দশ নম্বর হাদিসের মধ্যে এটি বর্ণিত রয়েছে। তাছাড়া যে ব্যক্তি কোরআন বুঝে পড়ে সে অনুযায়ী নিজের জীবন পরিচালনা করে, বিচার দিবসে সেই ব্যক্তির জন্য মুক্তির জন্য আল্লাহ তাআলার নিকট কোরআন সুপারিশ করবে। আল কোরআনে আল্লাহ তাআলা মানুষের জীবন পরিচালনা করার প্রয়োজনীয় সকল বিষয়ের মূলনীতি বর্ণনা করেছেন। অতএব আমাদের উচিত অর্থ বেখাত সহ পুরো কোরআন বারবার অধ্যয়ন করা, কোরআন থেকে আমাদের জীবনের জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা গ্রহণ করা। এজন্য প্রয়োজন কোরআন সহিভাবে পড়া শেখা, প্রতিদিন কিছু সময় আল্লাহর এই কিতাবকে অধ্যয়ন করা এবং সে অনুযায়ী নিজের জীবন পরিচালনা করা। দুই হলো আল হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং সুন্নাহ ইসলামী শরীয়তের দ্বিতীয় প্রধান উৎস।
সুন্নাহর আরেক অর্থ হলো হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ, মৌন সম্মতিকে সুন্নাহ বা হাদিস বলা হয়। হাদিসের এক হাদিসও এক প্রকার ওহী, যাকে ওহীবে গায়রে মাতলু বা আল্লাহ তাআলা গায়রে মাতলু বলা হয়। আল্লাহ তাআলা বলেন,
ওয়ামা ইউনতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী ব্যতীত কোনো কথাই বলতেন না। সূরা নাজমের তিন নম্বর এবং চার নম্বর আয়াতে এটি বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস আছে। এসব হাদিস বর্ণিত হয়েছে অসংখ্য গ্রন্থে। এর মধ্যে ছয়টি হাদিস গ্রন্থ বিশুদ্ধ বা সহিহ হিসাবে বলা হয়। এগুলো হলো সহিহ আল বুখারী, সহিহ আল মুসলিম, জামিআত তিরমিজি, সুনান আবু দাউদ, সুনান ইবনে মাজাহ, সুনান নাসাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সম্পর্কে জানার জন্য উক্ত হাদিসগুলো, হাদিসের গ্রন্থগুলো পড়া অত্যাবশ্যক। তাছাড়া তার জীবনী সম্পর্কে রচিত অসংখ্য সিরাতের গ্রন্থ, যা অধ্যয়নের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন হতে আমাদের জীবন পরিচালনার পাথেয় আমরা অর্জন করতে পারব। তৃতীয়টি হলো ইজমা। ইজমা ইসলামী শরীয়তের তৃতীয় প্রধান জ্ঞানের উৎস। ইজমা শব্দের অর্থ হলো ঐক্যমত হওয়া। যদি ব্যক্তি জীবন চলার পথে কোনো বিষয়ে কোরআন ও হাদিসের সরাসরি নির্দেশনা না পাওয়া যায়, তাহলে উক্ত বিষয়ে মুসলিম উম্মার আলেমের শ্রেণী সমষ্টিগতভাবে ঐক্যমতের ভিত্তিতে যে সিদ্ধান্ত গৃহীত হয় তাকে ইজমা বলা হয়। তবে ইজমা কোরআন ও সুন্নাহর পরিপন্থী কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণযোগ্য হবে না। ইজমার ভিত্তিতে হিসাবে পবিত্র কোরআনুল কারীমে ইজমার ব্যাপারে বলেন,
ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন।
আল্লাহর রহমতেই আপনি তাদের জন্য কোমল হৃদয়ের হয়েছেন। পক্ষান্তরে আপনি যদি রাগ ও কঠিন হৃদয় হতেন, তাহলে তারা আপনার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যেত। কাজেই আপনি তাদের ক্ষমা করে দিন, তাদের জন্য মাগফিরাত কামনা করুন এবং কাজে কর্মে তাদের সাথে পরামর্শ করুন। অতঃপর যখন কোনো কাজের সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেন, তখন আল্লাহ তাআলার উপর ভরসা করুন। তাওয়াক্কুলকারীদের আল্লাহ সুবহানাহু তাআলা তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন। সূরা আলী ইমরানের একশত উনষাট নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা আশ-শুআর সূরার আটত্রিশ নম্বর আয়াতে বলেন,
والذين استجابوا لربهم وأقاموا الصلاة وأمرهم شورى بينهم ومما رزقناهم ينفقون।
যারা তাদের পালনকর্তার আদেশ মান্য করে, নামাজ কায়েম করে, পারস্পরিক পরামর্শক্রমে কাজ করে। আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করো। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত যা ভালো মনে করে তা আল্লাহ তাআলার কাছেও ভালো। আমার উম্মত কখনো ভ্রান্ত বিষয়ে একমত হবে না। তিরমিজি শরীফের দুই হাজার একশত তেষট্টি সাতষট্টি নম্বর হাদিসে এটি বলা হয়েছে। চতুর্থ জ্ঞানের উৎস হলো কিয়াস। ইসলামী শরীয়তের চতুর্থ প্রধান উৎস হলো কিয়াস। কিয়াস শব্দের অর্থ হলো অনুমান করা, তুলনা করা, সাদৃশ করা। শরীয়তের পরিভাষায় যদি কোনো বিষয়ে কোরআন, হাদিস ও ইজমার মাধ্যমে সুস্পষ্ট সমাধান পাওয়া না যায়, তবে অনুরূপ কোনো বিষয়ে কোরআন হাদিসে বর্ণিত নির্দেশনাকে বিবেচনায় রেখে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাকে কিয়াস বলা হয়। তবে বিশুদ্ধতার বিচারে কিয়াসের জ্ঞানার্জন একটি দুর্বল উৎস। কতটুকু ইলম বা জ্ঞান অর্জন করা অত্যাবশ্যক? যে ব্যক্তি ইসলামী জীবন বিধান অনুযায়ী নিজের জীবন পরিচালনা করতে চায় তাকে সর্বপ্রথম ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। এর এর এজন্য সংক্ষিপ্ত নয়, বরং কম বেশি বিস্তারিত জ্ঞান অর্জন করতে হবে। আর এ স্বল্পতা ও বিপুলতা মানুষের যোগ্যতার উপর নির্ভর করে। এই প্রশ্নের সহজ জবাব হলো, যার উপর যে দায়িত্ব আসতে পারে তা পালন করার জন্য যতটুকু ইলম জরুরি ততটুকু ইলম হাসিল করাই ফরজ। কালিমায়ে তাইয়্যিবা আমরা দু দফায় ওয়াদা করেছি যে জীবনে সব সময় আল্লাহ তাআলার হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মেনে চলব। তাই আমাদের যা দায়িত্ব পালন করতে হবে মুসলিম হিসেবে তা পালন, যে দায়িত্ব পালন করতে দেওয়া হবে মুসলিম হিসেবে তা পালন করতে হবে। এই ব্যাপারে আল্লাহর হুকুম কি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা কি তা জেনে নেওয়া আমাদের জন্য ফরজ। তা না হলে কাফিরদের মতোই দায়িত্ব পালন করা হবে। ইসলামী আকীদা, বিশ্বাস, জাহিলি চিন্তা, চেতনা, বিশ্বাস থেকে পৃথক করে জানতে হবে। জীবনের বিভিন্ন বিভাগে ইসলাম যেসব দিক নির্দেশনা প্রদান করবে তা সম্পূর্ণরূপে আমাদেরকে সঠিকভাবে জানতে হবে। এবং এই জ্ঞানার্জন ছাড়া একজন মানুষ নিজে ইলম ইসলাম মেনে চলতে পারবে না এবং অন্যকে ইসলামী অনুশাসনের দিকে আহ্বান করতেও পারবে না। যার উপর যাকাত দেওয়া ফরজ নয় তার উপর যাকাত ইসলাম যাকাতের ইলম হাসিল করা ফরজ নয়। যাকাত দেওয়ার দায়িত্ব আসলে সে ইলম ফরজ হয়ে যাবে। যে বিয়ে করেনি, মুসলিম স্বাধীন বা স্বামী বা স্ত্রী হিসেবে তার কিভাবে চলতে হবে সে ইলম তার জন্য ফরজ নয়। বিয়ে করার সাথে সাথে দুজনের উপর তা ফরজ হয়ে যাবে। যে ব্যক্তি ব্যবসা করে তাকে এই বিষয়ে ইলম অর্জন করতে হবে, তা না হলে কাফির ব্যবসায়ীদের মতোই ব্যবসা করবে, যদিও সে পাকা নামাজি বা রোজাদার হয়। যে দেশ শাসনের দায়িত্ব পালন করছে সে যদি মুসলিম শাসকদের মর্যাদা পেতে চায় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে শাসন করেছেন তাকে তা জানতে হবে, তা না হলে সে কাফের শাসকের মতোই শাসন করবে। যখন কারো সন্তানের জন্ম হয় তখন মুসলিম পিতামাতার দায়িত্ব পালন করতে হলে এ বিষয়ে ইলম ওহি হাসিল ওহির ইলম হাসিল করতে হবে। তবে সহজে আমরা কথা বলতে পারি যে একজন মুসলিম একজন মানুষের জীবন পরিচালনার জন্য যতটুকু জ্ঞানের প্রয়োজন ততটুকুই অর্জন করা একজন মুসলিম মুসলিমের ফরজ। তবে যতটুকু জ্ঞান অর্জন আবশ্যক হোক না কেন, এ কথা বলা যায় যে জ্ঞান অর্জনের দিক থেকে যারা যত বেশি এগিয়ে আজকের দুনিয়াতে তারাই তত বেশি নেতৃত্বের আসনে সমীচীন। তাই মুসলমানদের মুসলমানদের তাদের হারানো ঐতিহ্য মর্যাদা ফিরে পেতে হলে জ্ঞান চর্চা গবেষণায় আরও বেশি নজর দিতে হবে। সুপ্রিয় উপস্থিতি, জ্ঞান চর্চার মাধ্যমে আমাদের যতটুকু ফরজ, আমরা যে যে কাজ করব ওই কাজকে ভালোভাবে শিখতে হলে ওহির জ্ঞানের মাধ্যমে আমাদেরকে ওই জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন, এই প্রত্যাশায় শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।